দেখতে দেখতে প্রায় আমরা রমজানের শেষের দিকে চলে এসেছি, আর আপনাদের সাথে এখনও শপিং ব্লগ শেয়ার করা হয়নি, তাই আজকে করেই ফেললাম।
Flashback.
দেখতে দেখতে প্রায় রমজানের শেষের দিকে চলে এসেছি, আর আপনাদের সাথে এখনও আমার শপিং ব্লগ শেয়ার করা হয়নি। অর্থাৎ এবার ঈদে আমরা কি কি কিনেছি সেই ব্লগটাই তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে আমার প্রিয় আপু ভাইয়ারাদের সাথে, আমার ভালোবাসার মানুষদের সাথে আমার শপিং ব্লগ শেয়ার করে নিই। আর এই যে প্রথমে ছেলে থেকেই শুরু করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলা গেঞ্জি জিলানের জন্য নিয়েছি। আসলে জিলান একেবারে শার্ট পরতে পছন্দ করে না, তাই ওর জন্য টি শার্ট নিয়েছি। আর এগুলো দুইটা এই যে দেখতে পাচ্ছেন ম্যাক্স প্যান্ট নিয়েছি দুইটা। আর এখানে দুইটা গেঞ্জি ছিল, আর আসলে একই ডিজাইনের ছিল, একটু ভিন্ন কালার নিয়েছি। আর এই যে এখানেও একটা ম্যাক্স প্যান্ট ছিল। আসলে ছেলে মানুষের জন্য তো ওদের পছন্দ অনুযায়ী কিনতে হয়। যখনই ছেলে মেয়ে বড় হয় তখনই তাদের পছন্দের প্রায়োরিটি দিতে হয়। আর এখানে বাপ ছেলের জন্য দুইটা একই কালারের পাঞ্জাবি নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমার রাজপুত্র জিলানের পাঞ্জাবিটা ছিল। আর এই পাঞ্জাবিটা কিনতে গিয়ে যে এত একটা মজার ঘটনা ঘটেছিল আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর এই যে এটা আপনাদের ভাইয়ার অর্থাৎ পাঞ্জাবিটা ছিল। যতক্ষণ পর্যন্ত জিলান আপনাদের ভাইয়ার সাথে ম্যাচিং করে অর্থাৎ পাঞ্জাবি কিনতে পারে নাই ততক্ষণ পর্যন্ত পাঞ্জাবি কিনবেই না একেবারে। আর এই যে এখানে আপনাদের ভাইয়ার একটা শার্ট ছিল। আর এই তো অলমোস্ট আপনাদের ভাইয়া আর জিলানের শপিং ডান। এবার চলেন আমি কি কি কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে এই টপসটা তো আগেই কিনেছি, আপনারা তো দেখেছেনই। আর এই টপসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর আপনাদের সাথে শেয়ার করেছি তো এর আগেও। আর আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আসলে এবার সবাই পাকিস্তানি ড্রেসটাই বেশি কিনছিল, আর আমি পাকিস্তানি ড্রেসটা কিনি নাই। আর এই যে দেখতে পাচ্ছেন এই ড্রেসটা কিন্তু আমি অর্থাৎ গস কাপড় দিয়ে সেলাই করেছি, অর্থাৎ আমার পছন্দের অর্থাৎ ডিজাইন দিয়ে। আসলে এটা এখন আপনারা বুঝতে পারবেন না, যখনই আমি পরবো তখনই বুঝতে পারবেন। আসলে খুবই সুন্দর করে ডিজাইন করে আমি সেলাই করেছি। সবাই কিন্তু পাকিস্তানের ড্রেসই কিনছে এত দাম দিয়ে। যাই হোক, পাকিস্তানি ড্রেস কিনা আমার পক্ষে সম্ভব না, আমার এত আত্মাটাও কিন্তু এত বড় না। আচ্ছা যাই হোক, যেহেতু আমি মধ্যবিত্ত, আমার হাজব্যান্ডের আয়ের মধ্য থেকেই আমি শপিংগুলো করেছি। আর প্লিজ আপনাদের কাছেও কেমন লাগছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই যে ফাইনালি এখানে আরেকটা জামা, আর এই যে দেখেন সিম্পলের মধ্যে এই ড্রেসটা আপনাদের ভাইয়া পছন্দ করে দিয়েছে। আর আমি সব সময় অর্থাৎ সিম্পলের মধ্যে সব কিছু পরতে পছন্দ করি। আর এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এই যে সব থেকে বেশি ভালো লেগেছে এই ড্রেসগুলোর সাথে ওড়নাগুলো। আসলে ওড়নাগুলো খুবই আনকমন ছিল, আপনাদের কাছে কেমন লাগছে ক্যামেরাতে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু বাস্তবে দেখতে খুবই ভালো লাগছিল ওড়নাগুলোর, অর্থাৎ ডিজাইনগুলো ফুলের মধ্যে একটা, অর্থাৎ খুবই সুন্দর একটা ডিজাইন, আর প্যান্টের মধ্যেও একটু ডিজাইন করা ছিল। আচ্ছা, যাই হোক, আর এই যে দেখেন এটা একটা অন্য রকমের কালার, একই ডিজাইনের মধ্যে, আর এই কালারটা আমি পছন্দ করেছি। আর এই যে দেখেন, সিম্পলের মধ্যে রাফ ইউজের মধ্যে খুবই সুন্দর ড্রেসগুলি। আর এইটা ওড়নাটাও ঠিক সেমের মধ্যে, এই যে দেখেন খুবই সুন্দর, আর পরলে আসলে খুবই সুন্দর লাগবে সুতির মধ্যে। আর আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো ভালোই লাগছে। আচ্ছা, যাই হোক, ওই যে বললাম এবারে সবাই কিন্তু পাকিস্তানি ড্রেসের দিকে বেশি ঝুঁকছে, কিন্তু আমি আমার চয়েস অনুযায়ী, আমার হাজব্যান্ডের আয় অনুযায়ী আমি এই শপিংগুলো করেছি। আপনাদের কার কার কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই তো আমার শপিং অলমোস্ট ডান। এবারের ঈদে আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারের জন্য সব কিছু আমার সাধ্যের মধ্যে কিনেছি। আর আপনাদের কার কার কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।